ঈদ মুবারক। সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ত্যাগের মহিমা ও ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। সকালে জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাতে অংশ নেন প্রধান উপদেষ্টা সহ সর্বস্তরের মানুষ। নামাজ শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি ও মঙ্গল কামনায় মোনাজাত করা হয়। দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ঈদুল আজহায় আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় এভাবে সালাত আদায়ের উদ্দেশ্যে জাতীয় ঈদগাহ ময়দানের দিকে ছুটে যান মুসলমানরা। শুধু বড়রা নয়, পরিবারের সদস্য ও স্বজনদের হাতে হাত রেখে ছোট ছোট সোনামণিরাও এসেছে নামাজে সামিল হতে।
আমার বাবার সাথে আসছি আর আমি নামাজ পড়তে আসছি। আমার দাদা ভাই নানুর জন্য দোয়া করব।
বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল মালেকের আম্বয়নের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় ঈদুল আজহার নামাজ। এতে অংশ নেয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস সহ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। নামাজ শেষে সকলকে ঈদের শুভেচ্ছা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস।
সবাইকে ঈদ মোবারক জানালাম। ঈদ মুবারক। সবাই পবিত্র দিনে দেশের মঙ্গলের জন্য দোয়া করবেন।
এরপর কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে জাতীয় ঈদগাহ ময়দানে তৈরি হয় এক আনন্দঘন পরিবেশ। রাজনৈতিক স্থিতিশীলতা ও সকলের মাঝে সৌহার্দ্যপূর্ণ বন্ধন অটুট থাকুক, এমনটাই আশা সাধারণ মানুষের।
এই ত্যাগের মহিমায় যেন সবাই গরিব দুঃখীদের প্রতি আরও সহানুভূতিশীল হয়।
দোয়া করেছি যাতে সবাই শান্তিতে থাকতে পারে।
আমাদের উচিত যে সবাই ধৈর্য ধরে নির্বাচনের জন্য অপেক্ষা করা এবং দেশের শান্তি কামনা করা।
ঈদুল আজহা মুসলমানদের জন্য ত্যাগ ও আনুগত্যের প্রতীক। তাই এই পবিত্র দিনটিতে সালাত আদায় ও পশু কোরবানির মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্ট অর্জনের চেষ্টা ধর্মপ্রাণ মুসলমানদের। ত্যাগ, আত্ম উন্নয়ন, সহানুভূতির মহিমায় উজ্জীবিত হোক এবারের ঈদ আনন্দ, এমনটাই প্রত্যাশা সকলের। জাতীয় ঈদগাহ ময়দান থেকে নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে সারা দেশে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। চট্টগ্রামের জমিয়তুল ফালাহ মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় ঈদুল আজহার প্রধান জামাত। সকাল 7:30টায় এই ঈদ জামাত অনুষ্ঠিত হয়। বরিশালে সকাল 7:30টায় নগরীর বান্দর রোডের হেমায়েত উদ্দিন কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। রাজশাহীতেও একই সময়ে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয় হজরত শাহ মখদুম কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। জামাতে শরিক হন সর্বস্তরের মানুষ। নওগাঁয় শহরের কেন্দ্রীয় নওজোয়ান ঈদগাহ মাঠে অনুষ্ঠিত ঈদ জামাতে শরিক হন বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ।
ময়মনসিংহের প্রায় ২,৫০০ মাঠ ও মসজিদে পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়েছে। সকাল ৭:৩০টায় নগরীর আঞ্জুমান ঈদগাহ ময়দানে প্রধান জামাত অনুষ্ঠিত হয়। পটুয়াখালীতে সকাল ৭:৩০টায় পৌরসভা সংলগ্ন কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয় ঈদের প্রধান জামাত।
প্রতিটি কাজে আল্লাহ।
ব্রাহ্মণবাড়িয়ায় ঈদের জামাত শেষে শুরু হয় পশু কোরবানি। একই সাথে শুরু পশুর বর্জ্য অপসারণের কাজ। এ বিষয়ে বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী রিফাত আন্নাবিল। রিফাত, পশু কোরবানির এখন কি পর্যায়ে আছে এবং সেখানকার সার্বিক পরিস্থিতি এবং সেখানে বর্জ্য অপসারণের কাজ কি শুরু হয়েছে কিনা, সিটি কর্পোরেশনের কর্মীরা পরিচ্ছন্নতার কাজ শুরু করেছেন কিনা আমাদেরকে জানাবেন।
জি, আমাদের এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে আসলে পশু কাটার কাজ চলছে। সকাল ৮টা থেকে ৮:৩০টার মধ্যে ঈদের জামাত শেষ হয়ে যায়। তারপরে প্রায় সব পরিবারেই এখন কুরবানির কাজ শেষ। এখন আসলে চলছে মাংস কাটাকাটির কাজ। মাংস কাটাকাটি এখনো প্রায় শেষ পর্যায়ে। ফলে এখন যে পরবর্তী যে গুরুত্বপূর্ণ ইস্যুটি সামনে আসছে সেটা হচ্ছে যে পরিচ্ছন্নতার কাজটি। স্থানীয়রা নিজেরা আমাদেরকে জানিয়েছেন যে তারা নিজেরা যেভাবে পারছেন মোটামুটি পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছেন। তবে যে পৌরসভাগুলো আছে এগুলো থেকে আসলে এখনো পরিচ্ছন্নতার কাজ শুরু হয়নি। আমি কথা বলেছিলাম স্থানীয় সরকার এবং পৌরসভাগুলোর সাথে, তারা আমাকে জানিয়েছেন যে ৩ শিফটে পরিচ্ছন্নতা কর্মীদেরকে আসলে অ্যাক্টিভ রাখা হয়েছে। তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে দ্রুততম সময়ের মধ্যে যেন তারা এই পরিচ্ছন্নতার কাজটি শেষ করে। এছাড়া তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যেন যে বর্জ্য পরিবহনের যে গাড়িগুলো আছে সেগুলো যেন মেরামত করে সচল রাখা হয়, যাতে দ্রুততম সময়ের মধ্যে আসলে এই বর্জ্যগুলোকে নিষ্কাশন করে শহরটিকে পরিচ্ছন্ন রাখা যায়। এছাড়া পরবর্তী যে গুরুত্বপূর্ণ জিনিসটি সেটি হচ্ছে আসলে চামড়া সংগ্রহ। আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন মসজিদ মাদ্রাসার যারা কর্মী আছে তারা বিভিন্ন জায়গায় গিয়ে এই চামড়া সংগ্রহের কাজ করছেন এবং এই চামড়াগুলো যখন সংগ্রহ করা হয়ে যাবে তারপরে আসলে বলা যায় যে ওই বর্জ্য নিষ্কাশনের পরে এই পরিবেশ পুরোপুরি আসলে পরিচ্ছন্ন হয়ে যাবে। তো ব্রাহ্মণবাড়িয়া থেকে কুরবানির বিষয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ।
রিফাত, আপনাকে ধন্যবাদ। দক্ষিণ এশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে আজ উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। ভারতের কলকাতায় সকাল ৮:৩০টায় সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয় ফোর্ট উইলিয়ামের রেড রোডে। এতে অংশ নেন হাজারো মুসল্লি। এছাড়া দিল্লির জামা মসজিদ, মুম্বাইয়ের মাহিম দরগাহ সহ ভারতের বিভিন্ন শহরে ঈদের নামাজ পড়া হয়। মালয়েশিয়ার সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয় রাজধানীর কুয়ালালামপুরের জাতীয় মসজিদে। এছাড়াও পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা ও মালদ্বীপ সহ বিভিন্ন দেশে ধর্মীয় ভাবগাম্ভীর্য ও নিজ নিজ সংস্কৃতি অনুযায়ী আজ উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা।
অবরুদ্ধ গাজায় ঈদের দিনও দফায় দফায় নৃশংস হামলা চালিয়েছে ইসরায়েল। এতে একদিনে অন্তত ৪২ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজার জরুরি পরিষেবা বিভাগ জানায়, শুক্রবার ঈদের দিন সকাল থেকে গাজার বিভিন্ন এলাকায় হামলা শুরু করে ইসরায়েলি সেনারা। জাবালিয়া শহরে প্রাণ গেছে ১১ জনের। এছাড়া রাফা শহরে ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে একাধিক হামলায় ৭ ফিলিস্তিনি নিহত হন। এই ঘটনার পর শুক্রবার গাজায় সব ধরনের ত্রাণ কার্যক্রম বন্ধ রাখে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল পরিচালিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন। এদিকে খান ইউনিসে হামাসের একটি ঘাঁটিতে শুক্রবার অভিযানের সময় বিস্ফোরণে ইসরায়েলের ৪ সেনা সদস্য নিহত হয়েছে। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ২টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।